Hello friends, welcome to my channel. ভারতীয় cricket বোর্ডের এক কর্তা আবেদন করেছিল Rohit Sharma কে সিডনিতে খেলানোর। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে এমনটাই জানা গিয়েছে। কিন্তু কোচ গৌতম গম্ভীর সেই আবেদনে সাড়া দেননি। সিডনিতে রোহিতকে প্রথম একাদশে রাখেনি ভারত, তাকে বাদ দিয়ে খেলতে নেমেছে দল। নেতৃত্ব দিচ্ছেন Jaspreet bumrah. রোহিতকে বসানোর সিদ্ধান্ত খুব সম্ভবত আগেই নেওয়া হয়েছিল। বোর্ডের এক কর্তা সেটা জানতে পেরে গম্ভীরের কাছে আবেদন করেন, অন্তত সিডনিতে খেলে বিদায় নিতে দেওয়া হোক রোহিতকে। কিন্তু গম্ভীর তা শোনেনি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, তার কাছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের সুযোগ পাওয়া বেশি জরুরি। সেটার জন্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিডনিতে জিততেই হবে, না হলে আর কোনো আশা থাকবে না ভারতের। সেই সঙ্গে হারাতে হবে border Gavaskar trophy ও। বৃহস্পতিবার অনুশীলনে খুব বেশি কথা বলতে দেখা যায়নি Rohit Sharma এবং গম্ভীরকে। যদিও শুক্রবার বুমরা টসের সময় বলেন, রোহিত নিজেই নিজেকে সরিয়ে নিয়েছেন। সেই কথা কতটা সত্য তা নিয়েও সন্দেহ রয়েছে অনেকের। বুমরা বলেন, আমাদের ক্যাপ্টেন নিজেই দলের স্বার্থে নিজেকে সরিয়ে নিয়েছেন। এটাই প্রমাণ করে আমাদের দলে কতটা একতা রয়েছে। আমাদের দলের কেউ নিজের জন্য খেলে না, দলের জন্য যেটা ভালো হবে সেই সিদ্ধান্তটাই নেওয়া হয়। রোহিতের ফর্ম নেই, শেষ 3 টেস্টে মাত্র 31 রানের বেশি করতে পারেনি। শেষ 15টি ইনিংসে করেছে মাত্র 164 রান। তার গড় 10.93। বাংলাদেশের বিরুদ্ধে ঘরের মাঠে যে সিরিজ ছিল সেই সময় থেকেই রানে নেই Rohit Sharma, যা প্রভাব ফেলেছে তার নেতৃত্বেও। রোহিতের নেতৃত্বে শেষ 6টি টেস্টের একটিও জিততে পারেনি ভারত, হেরেছে 5টিতে। বৃষ্টির জন্য ব্রিসবেনে পুরো খেলা হয়নি, সেটাও হারতে পারত ভারত, যে কারণে রোহিতকে সরিয়ে দেওয়া হয়েছে বলে মনে করে অনেকে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রোহিতের কি এখনই অবসর নিয়ে নেওয়া উচিত, নাকি আর একবার আরও কামব্যাক করার সুযোগ দেওয়া উচিত, যাতে নিজেকে প্রমাণ করে আবার দলে ফেরে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।